এমন ব্যাটিং দেখা রীতিমতো চোখের শান্তি। হাবিবুর রহমান সোহান, যার ব্যাটিং ঝলক নিয়ে কথা হয়েছে আগেও, আজকের ম্যাচেও দৃষ্টি ছিল তার দিকে। যদিও শুরুতে হাবিবুর রহমান সোহানকে বেশ নড়বড়েই মনে হয়েছে, এ বলটা তো তাই বলে। মৃত্যুঞ্জয়ের ওই একটা ডেলিভারি নয়, বরং রাকিবুলের বলে রীতিমতো যেন খাবি খাইয়েছে, কিন্তু সেখান থেকে কামব্যাকও করেছেন। পাওয়ার প্লেতে হাবিবুর রহমান সোহান খুবই ভয়ঙ্কর ব্যাটার। আজকে চট্টগ্রামে এ দলের বিপক্ষে ম্যাচেও দারুণ লড়াকু ইনিংসই খেলেছেন। যে রাকিবুলের কাছে মেডিন ওভার গেছে তাকেই কিনা ছক্কা মেরেছেন। শেষ না সেখানেই, পরের বলে মেরেছেন আরো একটা চার। তবে সোহানের সেই পুরনো দোষটা তো আছেই, চলুন সেটাই দেখা যাক। দারুণ বোলিং করতে থাকা মুশফিক হাসানকে অতিরিক্ত আক্রমণাত্মক হয়ে সামনেই মারতে গিয়েছেন, যদিও সেই ফিল্ডার ছিল তিরিশ মিটার সার্কেলের বাইরে, অথচ তাও সামনের দিকেই মারতে গিয়ে আউট হয়ে ফিরে গেছেন প্যাভিলিয়নে। শুরুর দিকে নড়বড়ে থাকলেও পরের দিকে গুছিয়ে নেওয়ার সুযোগ ছিল হাবিবুর রহমান সোহানের কাছে, সেই সুযোগটা তিনি কাজেও লাগিয়েছিলেন। বেশ কিছু শট খেলেছেন, দ্রুত কিছু সিঙ্গেল ডাবলস নিয়েছেন, যেখানে বেশ ভালো টাচেই মনে হচ্ছিল, কিন্তু সেট হওয়া সত্ত্বেও ঠিক কোন বলে কেমন শট খেলতে হবে সেটাই যেন জাজ করতে ভুল করে ফেললেন, আর তাতেই উইকেট বিলিয়ে দিয়ে আসতে হয়েছে হাবিবুর রহমান সোহানকে। তবে আউট হওয়ার ওই একটা বল বাদ দিলে সোহানের আজকের ব্যাটিংটা বেশ দৃষ্টিনন্দনই ছিল। প্রথম দিকে বেশ কিছুটা নড়বড়ে থাকলেও সোহান সেখান থেকে খাপ খাইয়ে নিয়েছেন। পাওয়ার প্লেতেই বেশ কিছু বাউন্ডারি আদায় করেছেন, সিঙ্গেল ডাবল নিয়ে প্রতিপক্ষকে চেপে ধরেছেন, এটা তো দারুণ ব্যাপার। রাকিবুলকে শুধু একবারই ডাবল নেননি, পরের পর দুই বলে দুবারই ডাবল নিয়েছেন, আর রীতিমতো এই পাওয়ার প্লেতে সব থেকে দারুণ বোলিং করা রাকিবুল তখনই চাপে পড়ে যান। রানিং বিটুইন the উইকেটে ব্যাটসম্যান যখন খুব ভালো টাচে থাকেন তখন স্বাভাবিকভাবে ইনিংস বড় করার সুযোগ বাড়তে থাকে। রাকিবুলের বলে যখন টানা দুবার ডাবল নিয়েছেন তখন খুব স্বাভাবিকভাবেই মনে হচ্ছিল আজকের ইনিংসটা বড় করতে পারবেন সোহান, কিন্তু শেষ পর্যন্ত সেটা করতে পারেননি তিনি। অগত্যায় অল্প রানেই ফিরে যেতে হয়েছে। তবে আরো ম্যাচ রয়েছে এইচপির হয়ে, সেই ম্যাচগুলোতে নিশ্চিত করেই ভালো করতে চাইবেন হাবিবুর রহমান সোহান। অন্তত আজকের শুরুটা ধরে রাখতে তো চাইবেনই।